শোনা কথা বলবেন না, কংক্রিট নিউজ থাকলে সেটা বলবেন।
দর্শক, মুস্তাফিজ এত সাহস কোথায় পায় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কথা না শুনে? সাকিবের কথায় সাহস পেয়ে আইপিএল খেলতে গেলে কাটার মাস্টার mustafizur Rahman. দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হঠাৎ করে খেপে গেলেন shakib Al Hasan. সাকিব বললেন, বারবার কেন মুস্তাফিজের সাথে এমন হয়? bangladesh cricket বোর্ড মুস্তাফিজের সাথে একরকম, আর তাসকিন ও সাইফুদ্দিনের সাথে আরেক রকম কেন? আইপিএলে চেন্নাই হয়ে ভালোই তো খেলছিলেন mustafizur Rahman. বাংলাদেশের বোলিং লাইন আপ তো ভালোই ছিল, তাহলে মুস্তাফিজকে কেন আইপিএল থেকে ফিরিয়ে আনা হলো কেন? বিসিবি ক্রিকেট বোর্ড মুস্তাফিজের সাথে দুর্নীতি করল। আর এদিকে সাকিবের কোথায় সাহস পেয়ে আইপিএল খেলতে গেলেন mustafizur Rahman. রাজস্থান রয়্যালসের বিপক্ষে চেন্নাই হয়ে মাঠে দেখা যেতে পারে মুস্তাফিজুর রহমানকে। দর্শক, মুস্তাফিজকে নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। ধন্যবাদ।